ভেড়ামারা মির্জাপুর দৃষ্টিনন্দন মৎস্য খামারে চলছে ৩৫ হাজার টাকার টিকিটে মাছ ধরা। ইতিমধ্যেই তিনি বড় বড় কাতল ধরেছেন। পাবনা জহুরুল অনেকগুলো বড় শিকার তিনি করেছেন এ পর্যন্ত। ১৫-১৬ কেজির কাতল এখানে ধরা পড়েছে।
তোর
মামা, মামা একটু নেটটা উঁচু করানো যায় না? দর্শক দেখাই সাইজের কাতল মাছ ধরেছে। হ্যাঁ, বড় বড় কাতল ধরেছেন তিনি।
পান মারতে থেকে আগে শোন, পাবনা বিখ্যাত উন্নত মানুষ তুই খাবি পাঁচ পায় 1.5 কেজি ওজনের।
রাসেল, রাসেল কই যাও তোমরা?
কেটে বৃষ্টি আবার
এই বৃষ্টি আসলে কোনতে বৃষ্টি তো আসার কথা নয়।
থামা বৃষ্টি আবার।
এই এই তোমার ওখানে কি আমি এই পিছিয়ে আছে, পিছিয়ে আছে।
এখানে মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে। আপনার জেলাতে বৃষ্টি হচ্ছে কিনা দর্শক কমেন্ট করে অবশ্যই জানাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কই দিলাম অঙ্গ সে বছর খাবি আমি যে আটা বানাইছি আর দিয়ে
দৃষ্টিনন্দন মৎস্য খামারে চলছে মাছ ধরা। দেখি চাচা, ছিপ নিয়ে ছিল মাছ, লাইভ একটি হিট দর্শক, লাইভ হিট খেলাচ্ছেন রাসেল। কি মাছ হতে পারে দর্শক দেখাবো।
নেট করার লোক এই গাফফার, এই নেট লাই।
লাইভ একটি মাছ,
এই আপনারা ওদিক যান তো ভাই। এই আপনারা এখানে বসেন তো ভাই, এখানে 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 বসেন, এখানে এখানে বসেন। তুমি নেট নিলে অনেক শুয়ে থাকো কে?
ছিপ টেনে নিয়ে যাওয়া একটি মাছ নেট হয়ে গেল, হাত দিয়ে নেটিং করলেন।
হাত দিয়ে মাছ ধরলে এটাকে ভালো করে হলে ইয়ে করা। বল্টু মিয়া
ভাই মাছের রাজা বলছিল না
শালা বেয়াদব, মুসলমান লাই নাই।
বড় আর হয় নাই। কি অবস্থা
এই তো ভাই উস্তাদ, আসসালামু আলাইকুম। মানে দেন একটা
বাবা কয়টা হয়েছে বাবা?
না হয়েছে 7-8টা হয়েছে। 8টা হয়েছে, 8টা। আজ 12টা টার্গেট করে গেছে ভাই।
কি করছে লাগিস দূর?
আল্লাহ আমাদের আমি লাগে এবার নামেন।
হ্যাঁ, কি কইস তুই? যাও তুমি ওখানে যাও। আমার আনার ভাই কই? ঘুমাইছে?
আর আজকে সারাদিনই ঘুম পাচ্ছে।
জরুল ভাই? নেটটা একটু দেখান না।
এই সময় আমি দেখেন আপনি
আপনার জরুল ভাই ধরা মাছ আজকের ধরা। এই আস্তে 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 আস্তে।
মন্টু ভাই আপনি খুব খারাপ। লাগে নাই তো? না ভাই লাগে নাই।
তুমি ওই পাশে যাও, ওখানে চলে যাও, ওখানে চলে যাও।
আপনার জরুল ভাইয়ের ধরা দেখেন দর্শক, বিশাল বিশাল সাইজের কাতল, বিগ বিগ সাইজের কাতল। আজকে জরুল ভাই ব্যাপক শিকার করতে সক্ষম হয়েছে।
শিকারি কিন্তু আমরা।
হ্যাঁ, thank you. ওই পাশে আবার কি বলা চলে আজকে সেরা শিকার জহুরুল ভাইয়ের।
এরা মির্কি আছে, এরা মির্কি আছে, দাঁত পড়া, 16 কেজি ওজন।
কোনটা কোনটা?
মন্টু ভাই করে তো এটা।
ওইটাই
ও এটা দেখছি,
কি
ওই মাছটা দেখছি রে ভাই। কয়টা?
পাঙাশ।
ও দেখি, এক নেট দেখালাম দর্শক, আর এক নেট দেখাই।
হ্যাঁ, আল্লাহ কসম ওই উদ্যোগ কারণ ও দেখবি না, হিন্দি মাছ দেখতে পাচ্ছি।
উঁচু করেন। দুই নেটই মোটামুটি ভরপুর মাছ।
বাচ্চা আমাকে ধরবে রেখে ধাক্কা মারছে।
এটা ভাইরা আছে। হ্যাঁ ভাই, আমি কিন্তু কি করছি?
আমার ভাইরা বানা ফেলালে।
বলছি যে এলাকা সাগর রয়েছে, ঘুমাইছে।
রিপন না কেড়ে তুই বানাইছিস?
সাংবাদিক ভাই
খাই নাই সত্যি
দেখি।
হ্যাঁ
খাইলে তো কাম হয়ে যেত।
ছবি কি আমার একা তোলা যায় না পছন্দ হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফোন কি কি খবর?
দড়ি খুলে দিলে।